প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের সামান্য পরিমাণ মুরগির মাংস আর দুইটি আলু দিয়ে ভীষণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। খুব সামান্য পরিমাণ মুরগির মাংস আর আলু দিয়ে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। বাসায় মেহমান এলে এই নাস্তাটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটি সবাই অনেক বেশি পছন্দ করবে, একবার খেলে বারবার এই নাস্তাটি খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুইটি মিডিয়াম সাইজের আলু এইরকম ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি আর আলুটাকে নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এর থেকে বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না, তাহলে নাস্তাটা ভাজার সময় ভেঙে যাবে। এবার পটেটো ম্যাশার দিয়ে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো আলু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর পেঁয়াজটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে হাত দিয়ে কষলিয়ে একটু নরম করে নিতে হবে, তবে খুব বেশি কষলিয়ে পানি বের করা যাবে না। এবার এর মধ্যে দুশো গ্রাম পরিমাণ সিদ্ধ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে লবণ, আদা, রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঠিক এরকম ঝুরঝুরা করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। খেয়াল রাখবেন মাংসের মধ্যে কোনোভাবে যেন পানি না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক ভালো আসবে। গুঁড়া মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। নাস্তা কোট করার জন্য ছোট একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। হাতের তালু দিয়ে চেপে চ্যাপটা করে কাটলেটের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। কাটলেটটাকে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানাতে পারবেন। এই তো একটি কাটলেট আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি কাটলেট আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। আপনারা যদি নাস্তাগুলোকে ফ্রোজেন করতে চান তাহলে প্লেটের মধ্যে ঠিক এভাবে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন এক ঘন্টার মতো। এক ঘন্টা পর কাটলেটগুলোকে কোনো এক এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে আবারও ডিপ ফ্রিজে রেখে দিবেন এক মাসের মতো। নাস্তাগুলো আমি ফ্রোজেন করব না, সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে কাটলেটগুলোকে ডিমের মিশ্রণের মধ্যে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। কম আঁচে নাস্তাগুলো দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই নাস্তাগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, আট থেকে দশ মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। এভাবে দুই থেকে তিনবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। অবশ্যই কিচেন টিস্যুর উপরে রাখবেন, এতে করে এক্সট্রা তেল চুষে নেবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। পরিবারের ছোট থেকে বড় সবাই এই নাস্তাটি অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।